এই আটটা গুণের কথা বলা হয়েছে, নিষ্ঠা, ধর্ম, সেবা, সাহায্য, শুশ্রূষা, সংরক্ষণ, সুপ্রজনন। জীবনটা তো নয়তো ফেল না, নয়তো কিন্তু অর্থহীন। যেমন সাহায্যে ফেলবে তাকে তেমন ভাবে হবে। খাওয়া দাওয়া বাদে পুরাণ অঢেল কালা আয়োজন, পূজা সার্থক হয় না বিনা দিব্য গুণের সংসারে।
বন্দে পুরুষোত্তমম।
ঠাকুরের দয়া, চারিদিকে বৃষ্টি হচ্ছে, আমি যেদিকে যাচ্ছি অন্যদিকে দেখা যাচ্ছে অন্ধকার, কিন্তু আমি যেদিকে আসলাম বৃষ্টি নেই, কিন্তু ব্রিজের উপর উঠে একটুখানি ভিজলাম। আসতেছি এদিক দিয়ে কালুঘাট দিয়ে, কিন্তু তখন আমি এদিক দিয়ে ঘুরে আমি জানি না, এখন দেখতে পাচ্ছি কেমন তাড়াতাড়ি গেলাম উঠলাম। যাই হোক, ইচ্ছাটা একটু উপায় হয় আসলাম, সবার সাথে দেখা হলো, ভালো লাগলো। কথা হলো এতক্ষণ পর্যন্ত সুভাষ দাস যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই প্রয়োজন। আমরা যারা এখানে সবাই রয়েছি সবারই প্রয়োজন এই কথাগুলো। আমাদের প্রত্যেকদিন জীবনের যে করণীয়গুলা তার কথার মধ্যে ফুটে উঠেছে, এভাবেই আমাদেরকে চলতে হবে, করতে হবে। মায়েদের কথা বলেছেন, একজন মা তিনি যদি তার মধ্যে যদি মায়ের পূর্ণাঙ্গ গুণগুলো থাকে, ঠাকুরকে বলা আমাদের এই আটটা গুণের কথা বলা হয়েছে, নিষ্ঠা, ধর্ম, সেবা, সাহায্য, শুশ্রূষা, সংরক্ষণ, সুপ্রজনন। এই যে কয়াধু ছিলেন একজন অসুরের সহোদর, অসুর মানে হিরণ্যকশিপু, অসুরদের রাজা। কিন্তু সেই কয়াধু এতই ভক্তিমতী ছিলেন যে তার গর্ভে এনেছিলেন একজন হরিভক্ত, ভক্ত প্রহ্লাদ। একজন অসুরের সন্তান হরিভক্ত হয়ে জন্মালো, তাহলে ওইটা মায়ের কারণেই সম্ভব হয়েছে, মায়ের কারণেই এটা সম্ভব হয়েছে। আর ওই যে হিরণ্যকশিপু নিজেকে মনে করতেন আমি ভগবান, আমি সর্বশক্তিমান, আমি সবকিছু, হ্যাঁ, কিন্তু তিনি যে ভগবান মানতেন না, তার ঘরেই ভগবান পাঠালেন একজন ভগবান ভক্তকে। আর তার সন্তানই তাকে বলতে লাগলো যে বাবা তুমি না, তুমি কোনো ঈশ্বর নন, তুমি একজন মানুষ বা হ্যাঁ, কিন্তু ভগবান একজন, ঈশ্বর একজন আছেন। তিনি সেটা মানতেন না। তখন সেই সন্তানকে হত্যা করার জন্য বাবা কত চেষ্টাই না করলেন, যে পর্বতে চূড়ায় তুলে সেখান থেকে ওই যে নদীতে নিক্ষেপ করা হলো পাথর বেঁধে বুকের মধ্যে, কিন্তু সে পাথর শোলা হয়ে বাঁচতে লাগলো, সেই ভক্ত প্রহ্লাদকে মারতে পারলো না। একটা ঘরের মধ্যে বিষধর সাপ ছেড়ে দিয়ে সেখানে সন্তানকে হ্যাঁ সর্প দংশনে যাতে তার মৃত্যু হয় সেই চেষ্টা করলো, কিন্তু মারতে পারলো না। অনেক অনেক চেষ্টা করে ব্যর্থ হলেন। যখন তিনি ক্ষুধান্বিত হয়ে বলেন, তোর ভগবান কোথায় থাকে, তোর হরি কোথায় থাকে? আমার হরি তো বাবা সব সর্বত্র বিরাজমান। তখন তিনি বললেন এই স্তম্ভের মধ্যে আছেন? হ্যাঁ, সেখানেও আছেন, সর্বত্র বিরাজমান। তখন তিনি যখন তার ইয়ে আঘাত করলেন স্তম্ভের মধ্যে, সেখান থেকে বের হয়ে আসলো কি নৃসিংহদেব, অর্থাৎ অর্ধেক নর মানুষ আর অর্ধেক সিংহ। তখন তিনি তাকে সেই হিরণ্যকশিপুকে হত্যা করলেন। কিভাবে হত্যা করলেন? তাকে তিনি বর পেয়েছিলেন, তিনিও সাধক ছিলেন। আমাদের সাধনালব্ধ যে জিনিসগুলা, যেমন সুভাষদা বললেন যে টিসুদা সঙ্গীত করেছেন একটা সুমধুর সঙ্গীত। টিসুদা এই সঙ্গীতটা ঈশ্বরমুখী সঙ্গীতটা না করে যদি তিনি তার অন্য একটা বিকৃত সঙ্গীত করেন, তাহলে সেটা হয়ে ভয়াবহ। ওই যে তার সাধনালব্ধ শক্তিটা হিরণ্যকশিপুর, সেই শক্তিটা তিনি ভালো দিকে ব্যবহার করতেন, তিনি কোন খাতে ব্যবহার করতেন। তাই এই যে তিনি তিনি কিন্তু বর পেয়েছিলেন যে তাকে কেউ হত্যা করতে, তাকে কেউ হত্যা করতে পারবে না, মানুষও হত্যা করতে পারবে না, পশু হত্যা করতে পারবে না, তিনিও হত্যা করতে পারবে না কেউ, রাতেও পারবে না, ঘরেও না বাইরেও। তখন তিনি বুঝে গেলেন আমাকে যদি মানুষও মারতে না পারে, পশুও যদি মারতে না পারে, ঘরেও যদি মারতে না পারে, বাইরেও যদি মারতে না পারে, দিনেও যদি মারতে না পারে, রাতেও যদি মারতে না পারে, তাই তাকে আমাকে মারতেও হবে। এই অহংকার তাকে আরো করতে পারে। কিন্তু ওই নৃসিংহদেব স্তম্ভ থেকে বের হয়ে তাকে ওই চোখাট ঘরেও না বাইরেও না, সন্ধ্যে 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 অর্থাৎ দিনেও না রাতেও না। আর এমন একজন হত্যা করলেন তিনি মানুষও না পশু না, হ্যাঁ, অর্ধেক নর অর্ধেক সিংহ, নৃসিংহদেব। তাহলে দেখুন ভগবানের অসম্ভব কিছু নেই। তাকে মাঠে দিও মাঠে দিও না, উপরেও না, মাঠের উপরে তাকে তখন সেখানে নৃসিংহ তার অত্যাচারে যখন জগৎবাসী অতিষ্ঠ হয়ে উঠলেন, তখন তার সেভাবে তার তাহলে এক ভক্ত এক ভক্ত মানে ওই নারদ মুনি যখন বৈকুণ্ঠধামে যাচ্ছিলেন, তখন পথের মধ্যে দুজন ব্যক্তির সাথে দেখা হলো, একজন পণ্ডিত আর একজন আমাদের দৃষ্টিতে মূর্খ, কিন্তু তিনিই প্রকৃত জ্ঞানী। তো দুজনেরই একটা প্রশ্ন যে নারদ মুনি মুনিবর আপনি কোথায় যাচ্ছেন? বললাম বৈকুণ্ঠধামে যাচ্ছি নারায়ণের সাথে আপনাকে একটা প্রণাম করব। আমার একটা নিবেদন ছিল যে আপনি এই নারায়ণকে জিজ্ঞেস করবেন, গুরুকে জিজ্ঞেস করবেন আমার মুক্তি কখন হবে।
তখন দুজনকে বললো হ্যাঁ ঠিক আছে। তিনি গেলেন প্রভুর ধামে, নিবেদন করলেন প্রভুকে যে প্রভু আমি আসার সময় দুজন ব্যক্তি আমাকে একই প্রশ্ন করলো যে আমার মুক্তি কখন হবে। এও বললো আমার মুক্তি কখন হবে, ও বললো আমার মুক্তি কখন হবে। তখন প্রভু নারায়ণ নারদকে বলেন তুমি দুজনকে গিয়ে একই কথা বলবে, একই একটাই উত্তর দেবে। বলবে আমি যখন তোমার কথাটা জিজ্ঞাসা করলাম দেখলাম যে প্রভু নারায়ণ একটা সূচের ভিতর দিয়ে একটা হাতি ঢুকানোর চেষ্টা করছে। তখন পণ্ডিতকে যখন সেটা বলল, পণ্ডিত সেটা বললে হায় হায় হায়, আসলে আমার কপালে তো মুক্তি এখন মিলবে না। নাহলে যখন নারদমুনি প্রভু নারায়ণকে জিজ্ঞাসা করেন ওই সময় কেন নারায়ণ একটা সূচের ভিতর দিয়ে একটা অসম্ভব কাজ করতে গেলেন, এটা কি সম্ভব? একটা সূচের ভিতর দিয়ে একটা হাত ঢুকানো? যাক, উনি উত্তর পেয়ে গেলেন। ওই যাকে আমি মূর্খ বললাম আসলে মূর্খ নয়, উনি এই জ্ঞানী ব্যক্তি। তো ওনাকে যখন গিয়ে বললেন যে প্রভুকে আপনি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ জিজ্ঞাসা করছেন, দেখলাম আমি যখন আপনার প্রশ্নটা জিজ্ঞাসা করলাম তখন দেখলাম প্রভু একটা সূচের ভিতর দিয়ে একটা হাতি ঢুকানোর চেষ্টা করছেন। তখন উনি হাসতে লাগলেন, বললেন আপনি কি বলছেন প্রভু নারদ, এটা চেষ্টা চেষ্টা কি আছে? যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড স্রষ্টা তিনি সূচের ভিতর দিয়ে একটা হাতি ঢুকানো, এটা ওনার জন্য একটা ব্যাপার হলো। তিনি হাসতে লাগলেন। এই যে দুজনের যে বিশ্বাস, একজন পণ্ডিত একজন সহজ সরল, বিশ্বাসের মধ্যে পৃথকত্ব। ওই যে সুভাষদা বললেন বিশ্বাস, ঠাকুরের কথা যে বিশ্বাস না আসলে নিষ্ঠা আসতে পারে না, আর নিষ্ঠা ছাড়া ভক্তি আসবে না। আমাদের প্রথমেই দরকার বিশ্বাস। ঠাকুরের প্রতি বিশ্বাসটা যদি আমাদের না থাকে তাহলে তার প্রতি নিষ্ঠাটা আমাদের, আর নিষ্ঠা যদি আমাদের না থাকে তার উপর যদি আমাদের নির্ভরতা, আত্মবিশ্বাস, হ্যাঁ হ্যাঁ নিষ্ঠাটা যদি না থাকে তাহলে আমাদের ভক্তিটা। তাই আমাদের প্রয়োজন করাটা, আমরা যদি তার বলাগুলোকে নিজের চরিত্রের কথা করার জন্য কোনো কোনো চেষ্টা করাকে মানে অভ্যাস করবো, যে কাজটা আমি না করে থাকতে পারি না, করার জন্য আমার ছটফটানি শুরু হয়ে যায়। যে মদ খায় যখন তার খাওয়ার সময় হবে তার একটা, তাকে কেন কেউ বেঁধে রাখতে পারবে না, তার একটা ছটফটানি, যে যত ভালো কাজে সে থাকুক না কেন তার একটা যখন নেশা পেয়ে বসবে তখন সে সবকিছু নিয়ে তার পারে, কারণ সেটা তার অভ্যাস হয়ে গেছে। আমাদের যখন অভ্যাস হয়ে যায় ঠাকুরের প্রতি একটা নিষ্ঠা ভক্তি হয়ে যায়, যখন প্রার্থনার সময় হয়ে যাবে আমার যে কাজটা থাকুক না কেন আমি না করে প্রার্থনাটা থাকতে পারি না, না করলে যেন আমার একটা, আমি একটা মহা অন্যায় অপরাধ করে ফেলেছি, সেরকম একটা অনুতাপ বোধ আমার মধ্যে এসে যায়। দেখবেন আজকে শুক্রবার আপনি বেরিয়ে দেখেন রাস্তার মধ্যে সব দোকান বন্ধ, সব দোকান বন্ধ করে সবাই চলে গেছে। মুসল্লিরা কোথায়? নামাজ পড়ার জন্য। আজান দিয়েছে, সবাই দোকান বন্ধ করে চলে গেছে। আর কোন কোন দোকানে লেখা আছে নামাজের জন্য বিরুদ্ধে এক ঘন্টা। তারা যাওয়ার সময় সে নিজে যায় না, তার ছেলেটাকে পাঞ্জাবি পায়জামা টুপি পরিয়ে দিয়ে হাতে পারে। কিন্তু আমরা কেন, আমরা কেন এরকম হতে পারি না? আমরা তো সনাতন, অর্থাৎ সনাতন মানে যা আগে ছিল এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের থেকে এটা আমরাই জানি সনাতন ধর্ম কত হাজার হাজার বছর আগে সৃষ্টি হয়েছে, আমরাই জানি। কিন্তু আমরা কেন সে সৃষ্টির আদি ধর্ম আমাদের সনাতন, কিন্তু আমরা কেন হতে পারি না? কারণ আমাদের মধ্যে এত গরম ঢুকেছে যে এগুলো আমাদের সাফ করতে অনেক সময় লাগে। আমরা যদি লেগে থাকি তাহলে আমরাও হয়ে উঠতে পারব। ঠাকুর আমাদের যে নিয়ম কানুন আমাদের দিয়েছেন, ওই ঠাকুর বলছেন দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয়, না হলে আপনার চাই ভগবানের দোষ দিন, ঈশ্বরের দোষ দিন, তুই তার কথা তুই মানলি না, ইচ্ছে শক্তি তাদের দিলে তুই কেন বলতে পারি না? আমরা তো তার, আমার ইচ্ছাটা তার উপর ফেলে দিই আর তার কথা মতো আমরা চলি না, কিন্তু দোষারোপ করি, ঈশ্বরের দোষ দিই। হ্যাঁ, আমি এত বছর হয়েছে দীক্ষা নিয়েছি, দীক্ষা নিয়েছি কি হয়েছে? আপনাকে একটা ইকো দিয়েছে ভগবান, পূজা আপনি এটা সিবিএ খান নাই, এটা রেখে দিয়েছে, সেটা তো নষ্ট হয়ে গেছে। আপনার দীক্ষাটা কোথায়? এটা কি বেঁচে আছে? হ্যাঁ, আমরা করি না, তাই না করলে হবে না, করতে হবে, করতে হবে। আমরা ধর্ম বলছি, অনেক কিছু করি, সবগুলোই আমাদের ভালোর জন্য, আমরা আমরা যাতে মঙ্গলের অধিকারী হয়ে সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারি, বাড়তে পারি, সেই জন্য এতগুলো বিধান দিয়েছে। ঠাকুর বলছেন জীবনটা তো নয় গো ফেল না, এই জীবনটা অত্যন্ত মূল্যবান, অত্যন্ত মূল্যবান। অনেক চৌরাশি জন্ম লক্ষ ভগবানের পরে মানব জন্মটা, তাই এটা দুর্লভ মানব জন্ম। তাই ঠাকুর বলছেন জীবনটা তো নয় তো ফেল না, নয় তো কিন্তু অর্থহীন। যেমন সাজে ফেলবে তাকে তেমন রঙে হবে, জীবনটা তেমন রঙে রঙিন হয়ে উঠবে যেমন আমি করবো। হ্যাঁ, করাটা হচ্ছে পাওয়ার জন্য। তাই আমাদের বলেছেন, আমাদের করতে বলেছেন, নিয়ম মতো আমরা সেগুলো করার চেষ্টা করবো। হ্যাঁ, তাহলে আমরা মঙ্গলের অধিকারী হতে পারবো। ঈশ্বর আমাদেরকে সবাইকে ভালোবাসেন। কেন? কারণ আমরা তার সৃষ্টি। আমরা যারা স্বর্ণকার আছি বা যারা অন্যান্য বিভিন্ন কারিগর আছে, তারা যদি একটা জিনিস তৈরি করে বানায়, আচ্ছা আপনার যারা দর্জি আছেন বানিয়ে রাখবেন, দেখেন তার নিজের তৈরি একটা জিনিস, সেটাতে একটা দরদ থাকে। ছোট ছোট ছেলের একটা ছবি আঁকে, সেটা সুন্দর হোক বা না যাই হোক না কেন, সেটা সে যত্ন করে দেওয়ালের মধ্যে টাঙিয়ে দেয়। তার একটা শখের জিনিস, সে কত যত্ন করে শিখেছে, কত সুন্দর করে এঁকেছে, সেটা বাঁধাইয়া দেওয়ার মধ্যে কারণ সেটা সে তৈরি করেছে। আমাদেরকে তৈরি করেছে আমাদের ঈশ্বর।
হ্যাঁ, কিন্তু তিনি আমাদের ভালোবাসেন, তিনি দয়াময়, তিনি ভালোবাসেন বলে আমরা আমরা তার সৃষ্টি হতে। হ্যাঁ, ঈশ্বর করে বাসেন ভালো শান্ত তাতে তাতে কিছু হবে না। তুমি না ভালোবাসলে তার সবাই চাই, কিন্তু আমরা যদি তাকে ভালো না বাসি তাহলে আমাদের কিছু তাদেরকে করতে হবে। তার যে নিয়ম কানুনগুলো আমাদেরকে দিয়েছেন সেগুলো আমাদেরকে করতে হবে। তবে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, সুস্থ থাকবো। আমি আলোচনা বাড়াচ্ছি না। পরিশেষে আজকে যে ভাদ্র পরিক্রমার আমরা শেষের দিকে চলে এসেছি, আজকে ছাব্বিশ তারিখ, কিন্তু ভাদ্র পরিক্রমা বছর আমরা একবার করলাম, প্রতিদিনের রাতে সঙ্গ করলাম, সারা বছর কিছু করলাম করলাম না, কিছু হবে না। ঠাকুর বলছেন দিনের মধ্যে চোদ্দ খানা দুর্গাপূজা করলে কিছু হবে, আর সারা জীবন বেদ তন্ত্র পাঠ করলে কিছু হবে না। তো করার মতো দুর্গাপূজা করবো সামনে না। ঠাকুর বলছেন খাওয়া দাওয়া বাজে পুরাণ অঢেল কালা আয়োজন, পূজা সার্থক হয় না বিনা দিব্যগুণের সংসারে। দেখুন ঠাকুর একটা কথা বলেছেন যে দিনের মধ্যে চোদ্দ খানা দুর্গাপূজা করলে কিছু হবে না, তোমাকে করতে হবে, করে দিতে পারবে না কেউ, করতে হবে তোমাকে। তাই যা যা করতে বলেছেন তা তা আমাকে করতে হবে। আমাকে করতে বলেছেন ইষ্টভীতি ভোরবেলা সূর্য ওঠার আগে, আমি করি দশ নম্বর। আমি করি, আমাকে ইষ্টভীতি পাঠানোর কথা বলেছেন তিরিশ দিনের দিন, আমি পাঠাই তিরিশ মাসের দিন। হবে ওই দিকটা নিয়ে নিয়ম মতো চললে তবে হয়ে যাবে। তো নিয়মটা ওইটা না, তিরিশ মাসে পাঠানো, বত্রিশ দিনে পাঠানো, সেটা নিয়ে না, নিয়ম তিরিশ দিনে পাঠানো সূর্য ওঠার আগে করতে হবে। হ্যাঁ, তাই ঠাকুর যে ঠাকুর বলাগুলো আমাদেরকে এভাবেই ধীরে ধীরে দায়িত্ব করতে হবে। আমরা যারা এখানে সৎসঙ্গীরা আছি, বা যে নিয়ম তিনি আমাদেরকে বলেছেন যে যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাবিধি, স্বস্তি আনে মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতি। হ্যাঁ, এই যে মাসব্যাপী সৎসঙ্গ করার কারণটা হচ্ছে কি, এটা আমাদেরকে সারা বছর জন্য ধরে রাখতে হবে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রত্যেকদিন আমাদেরকে এইভাবে আমরা ঋত্বিক দেবতারা এখানে উঠে উঠে যা বলছেন বলে গেছেন বলেছেন, এইভাবে আমাদেরকে করতে হবে। তা এই কারণে আমরা প্রতিটা দিন ঘরে ঘরে ডোর টু ডোর আমরা সৎসঙ্গ অধিবেশন করে ঠাকুরের মেসেজ গুলো আমরা পৌঁছানোর চেষ্টা করছি। তাই আমরা আজ থেকেই ওই ঠাকুরের বলাগুলোকে আমরা চরিত্রগত করার চেষ্টা করবো। আর স্বস্তি হয় মানে হচ্ছে শুভ অস্থি হয়, ভালো থাকার জন্য যে নিয়ম তিনি আমাদেরকে দিয়েছেন সেটাই হচ্ছে স্বস্তি হয়। আসুন বাবারা মায়েরা, প্রত্যেকের প্রতি দৃঢ় অনুরোধ রাখছি, আপনার ঠাকুরের বিধানগুলো পরিপালন করে নিজেরা তৈরি হবো, আমাদের পরিবারের সন্তান তাদেরকে চরিত্রগত করে তুলবো। এবং আজকে যারা আমরা সমবেত হয়েছি।